বাংলাদেশের ইতিহাসে একজন মাত্র মানুষই নোবেল পেয়েছে আমার জানা মতে দ্বিতীয় কেউ এখনো নোবেল পুরস্কার পায় নাই একজনে পেয়েছে ডক্টর ইউনুস, আচ্ছা এই ব্যক্তি যে পেয়েছে তার অবদান কি আপনি বলবেন অবদান হলো দারিদ্র বিমোচন অবদান হলো আত্ম মানবতার সহায়তা অবদান হলো গরিব দুঃখের পাশে দাঁড়ানো আমি বলবো এর চাইতে আরও বড় একটা অবদান আছে সেটা হলো এই দেশের পাড়ায় মহল্লয় মফসলে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে সকলের ঘরে ঘরে সুদের বিষ পৌঁছানো না হলে শুধু আর্তমানবতার সেবা করলেই যদি নোবেল পাওয়া যেত এই দেশের বহুত হুজুর এমন আছে যেই সময়ে দেশে বড় বড় মুশকিল দেখা দেয় যেমন গত দু এক বছর আগে সুনামগঞ্জে বন্যা হলো কুড়িগ্রামে বন্যা হলো নেত্রকোনার অনেক এলাকাও বন্যায় প্লাবিত হল আপনারা দেখার কথা সেই সময় কয়েকজন নাস্তিক এই দক্ষী মানুষের পাশে দাঁড়িয়েছিল কয়েকজন বেদিন কয়েকজন মূর্তা কয়জন সেকুলার কয়জন তথাকথিত সুশীল আর এলিট এই আত্মমানবতার খেদমত করেছিল বরং গোটা বাংলাদেশ দেখেছে যদিও হলুদ মিডিয়া এগুলো নিয়ে রিপোর্ট নাই হুজুরদেরকে নিয়ে রিপোর্ট ওরা কখনোই করে না হুজুরা যদি লক্ষ মানুষের সামনেও কথা বলে সেটা পত্রিকায় আসে না আর ওরা যদি দশজন মানুষের সামনেও আলাপ করে সেটা পত্রিকার প্রথম পাতায় বড় করে ওদের শিক্ষার বড় দাম আছে আর আমাদের কথারও দাম নাই আমাদের শিক্ষারও দাম নাই এমনকি আমরা যে শিক্ষিত এই অনুমতিটা এই স্বীকৃতিটা পাওয়ার জন্য স্বাধীনতার পর পঞ্চাশটা বছর অপেক্ষা করতে হয়েছে তার মানে এক পর্যন্ত আমরা যে শিক্ষিত এটাই তারা স্বীকৃতি দিচ্ছে না স্বীকৃতি প্রাপ্ত না এমনকি স্বীকৃতি দিয়েছে কবে আমরা পড়ালেখা শেষ করার পরে তার মানে আমরাও স্বীকৃত প্রাপ্ত মৌলবি না এরপরে যারা এসেছে তাদেরকে হয়তো স্বীকৃতি নামের একটা মূলা গলায় জড়িয়ে দেওয়া হয়েছে বাস্তবে এর ফল কর্মক্ষেত্রে পাক বা না পাক এমনকি এটাকে কাজে লাগিয়ে যে মসজিদগুলো সারা দেশে বানিয়েছে মডেল মসজিদ নাকি মসজিদ এই মডেল মসজিদ সারা দেশে বানিয়েছে কৌমি মাদ্রাসার এই মূলার স্বীকৃতি নিয়ে কোন মানুষটা এগুলোতে খেদমতে জড়াতে পেরেছে আল্লাহ ভালো যায় তা এমন একটা স্বীকৃতি এক লাফে মাস্টার্সের স্বীকৃতি অনার্সও লাগবে না ইন্টারমিডিয়েটও লাগবে না এসএসসিও লাগবে না এইচএসসিও লাগবে না কিচ্ছু না জিরো নিচে একেবারে ফাঁকা এক লাফে আপনি মাস্টার্স পাস আবার এমন মাস্টার্স পাস যেটা দিয়ে না পারবেন সরকারি মসজিদের ইমাম হতে না পারবেন সরকারি মসজিদের মোয়াজিন হতে না পারবেন কর্মক্ষেত্রে এটার দ্বারা উল্লেখযোগ্য কোনো সুবিধা অনু অনুভব করতে হ্যাঁ একটা জিনিস পাবেন লোককে বলতে পারবেন আমি শিক্ষিত যেটাও হয়তো এতকাল বলা যেত না শিক্ষাগত যোগ্যতা লিখতে গেলে বড় চিন্তায় পড়ে যাওয়া লাগতো কারণ আপনার নজরে আপনি টাইটেল পাস হতে পারেন ওদের নজরে তো আপনি কিছু পাসি না তো বলছিলাম একজন মানুষকে আর্থমানবতা সেবা করার কারণে নোবেল দেওয়া হলো কারণ ঘরে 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 সুদের বিষকে ঢুকিয়ে দিতে পেরেছে আর আন্তর্জাতিক বিশ্বের যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা এটা টিকেই আছে সুদের উপর ভিত্তি করে সুদ যত ছড়াবে পুঁজিবাদ তত স্ট্রং হবে পুঁজিবাদ যত স্ট্রং হবে পশ্চিমা বিশ্বের রাজত্ব তত মজবুত হবে সুসংহত হবে আর ওদের রাজত্ব যত মজবুত হবে ইসলাম আর মুসলিম উম্মার বিপদ তত বাড়বে আর বাড়তেই থাকে মুসলমানদের বন্ধু মুসলমানই হয় মুসলমানের বন্ধু অন্যরা কখনো হয় না কোরআনের একাধিক আয়াতে এই বাস্তবতা আল্লাহ জানিয়েছেন ওয়াল মুমিনুন ওয়াল মুমিনাতু বা'দুহুম আওলিয়া বা'দ আরে মুমিন পুরুষ হোক আর মুমিন নারী পরস্পর পরস্পরের বন্ধু হয় কাফের তাদের বন্ধু হয় না হতে পারে না লা তাতাকিদুল ইয়াহুদ ওয়ান নাসারা আওলিয়া বা'দুহুম আওলিয়া বা'দ ওয়া মান মিনকুম ফাইন্নাহু মিনহুম আল্লাহ বলেন ইহুদি খ্রিস্ট তাদেরকে বন্ধু বানিয়ানিও না ওরা একজন আরেকজনের বন্ধু হতে পারে তোমাদের কেউ যদি ওদেরকে বন্ধু বানায় সেও ওদের একজন বলেই বিবেচিত হবে যার সঙ্গে যার محبت তার সঙ্গে তার কিয়ামত আল মারউ ও মান আহাব্বা আল্লাহ নবীর বিশুদ্ধ হাদিস এই কারণে এক সাহাবি এসে নবীরে বলে ইয়া রসুল আল্লাহ الساعه হে আল্লাহর রসুল কেয়ামত কবে হবে নবী বললেন কিয়ামত কবে হবে এটার জবাব পড়ে তুমি আগে আমারে বলো অমা আদত আরে কে আমার সম্পর্কে যে জানার কৌতূহল জেগেছে কেন কি প্রস্তুতি নিয়েছ নিজেকে কতটুকু গড়ে তুলেছ কেয়ামতের দিন আল্লাহ তালের সামনে জবাবদিহি করার জন্য সাহাবি যেহেতু সাহাবিদের ভেতরও যেমন বাহিরও তেমন আমাদের মতো দুই রূপ নিয়ে তারা ঘুরতেন না যে ভেতরে এক রূপ বাইরে আরেক রূপ বাইরের রূপ হলো ইসলামের পক্ষের শক্তি কিন্তু ভেতরের অনেকের রূপ হলো ইসলামের সম্পূর্ণ বিপক্ষের শক্তি মুখে মুখে এমনভাবে ভাবে কথার ফুলঝরি ছোটাবে মনে হবে এই যুগে ইসলামের জন্য এর চাইতে বড় কল্যাণকামী কেউ হতে পারে না কিন্তু তলে তলে কাফের সঙ্গে হাত মিলিয়ে এমনভাবে ইসলামের গোড়ায় আঘাত করতে থাকবে যত বড় আঘাত হয়তো ফেরা হলার করে করেন তো বলছিলাম আল্লাহ নবী বললেন কি প্রস্তুতি নিয়েছ সে বলল সুল্লাহ। মা আদাততুলাহা মিন ওয়ালা সলাত কেয়ামতের জন্য খুব বেশি নামাজও পড়তে পারি নাই খুব বেশি রোজাও রাখতে পারি নাই খুব বেশি দান সৎকার করতে পারি নাই আমার না নামাজের সম্বল না রোজার সম্বল না দান সৎকার সম্বল নফল আমলের আধিক্য আমি জমা করতে পারি নাই একটা সম্বল জাস্ট আছে আমার ওয়ালা কিন্নি অহিবল্লাহ আমি ভালোবাসি আল্লাহকে আর ভালোবাসি তার রসুল সাল্লামকে একটাই সম্বল একটাই পুঁজি অন্য কোনো পুঁজি নাই আমার আল্লাহ নবী বললেন তাহলে শোনো আনতা মা আমান আহবাত্তা তুমি যাকে ভালোবেসেছ তার সঙ্গী হয়েই থাকবাও পারে সাহাবে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর ১০ ১০টা বছর যিনি খেদমত করেছেন তিনি বলেন নবীর থেকে হাদিস তো অনেক শুনেছি কিন্তু একটা হাদিস যেদিন নবীর সাহাবিরা শুনেছে সব চাইতে বেশি তারা খুশি হয়েছে কি সেই হাদিস সেই হাদিসই হলো যার সঙ্গে যার মাহাব্বত তার সঙ্গে তার কেয়ামত কেন কারণ সাহাবিদের সকলের এলেম এক পর্যায়ে ছিল না সকলের দাওয়াত এক পর্যায়ে ছিল না সকলের জিহাদ এক পর্যায়ে ছিল না সকলের এবাদত এক পর্যায়ে ছিল না কিন্তু একটা গুণের ক্ষেত্রে আবার কেউ পিছিয়ে ছিল না একটা গুণ সকলের মধ্যেই বিরাজমান ছিল সেটা হলো আল্লাহ এবং তার রসুলের মাহব্বত যেহেতু নবী জানিয়েছেন যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার আখেরাত এটা শুনে সকলেই খুশি হয়েছে আশা করা যায় এই محبتের উসিলায় আল্লাহ নাজাতিল সুবহানাল্লাহ তো محبت এটা শরীয়তের অংশ কেউ যদি ভাবে না محبت এটা জাস্ট ন্যাচারাল বিষয় আমাদের পার্সোনাল বিষয় তাহলে ইসলামের পরিপূর্ণতায় সে বিশ্বাস করে না হাদিসে আছে মিশকাত শরীফও যারা পড়েছেন জানার কথা আহাবুল আমাল ইলাল্লাহ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা করা এমন আল্লাহ আল্লাহর নবী বলেন তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে ঈমানের মজা ঈমানের মিষ্টতা সে পেয়ে যাবে ঈমান মজাদার জিনিস শুধু বিরিয়ানি মজাদার শুধু কাবাব মজাদার শুধু গ্রিল মজাদার শুধু খাবার মজাদার আরে না এই মজা তো ছোট মজা আসল মজা হলো ইমানের মজা আমলের মজা এবাদতের মজা কিন্তু যদি জিজ্ঞেস করেন হজুর